হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো জানিও। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো আমি আর মা দেখো রেডি হয়ে গেছি। তো আজকে যাব হচ্ছে আমার বোনের বাড়িতে। তো সেই কারণে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুজনে মিলে। তো টোটোতে করে যাচ্ছি এখন। তো দেখো টোটোতে করে এসে মানে এখানটাতে আবার আমাদেরকে গাড়ি চেঞ্জ করতে হবে, তো সেই কারণে দেখো নেমে পড়েছে। আর মা নেবে হচ্ছে এখানে একটু কমলা লেবু, তো সেটাই আর কি নিচ্ছিল, তো নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা চলে এসেছি দেখো আবার গাড়িতে করে আমার বোনের বাড়িতে চলে এসেছি। এসে দেখি ওরা হচ্ছে সবাই মিলে আর কি পিঠে বানাচ্ছিল। আর তারপরে দেখো আমরা একটু বসেছিলাম কিছুক্ষণ বসে, তারপরে হচ্ছে চা বসিয়েছে। আর এখানে হচ্ছে কাঠের জালে মালপোয়া বানানো হচ্ছিল। দেখবে পিঠে এসব না কাঠের জালে কিন্তু টেস্ট হয়।
The next day.
তো দেখো চলে এসেছি একদম পরদিন বিকেলবেলা। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওদের পাশে আর কি চা বাগান আছে, তো সেখানটাতে আর কি যাচ্ছি, একদম বাড়ির কাছেই, কিন্তু কোনোদিনও যাওয়া হয়নি। তাই ওরা আর কি বলছিল যে চল ওখান থেকে ঘুরে আসি, ওটা কাছেও আছে, তো বিকেলবেলা বেকার বসে থাকবো তার থেকে ওখানেই ঘুরে আসি। তো সেই জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর আগের দিন তো হচ্ছে পিঠে বানানো হয়েছিল, তো সব দেখিয়েছি, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি তোমাদের সাথে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে বাগানে, আমাদের ঘোরা। দাঁড়া না, ব্যাকগ্রাউন্ডে এত কথা বলে না রাগ উঠে যায়, অসভ্য।
তো গাইস, আমাদের ঘোরাফেরা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আমরা আসছিলাম হচ্ছে আমার বোনের বাড়িতে চা পাতা। এই আমাকে দেখা ভাই সাহেব। আমরা হচ্ছে কালকে আসছিলাম ঘুরতে, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কালকে আসছিলাম হচ্ছে পিঠে খেতে। তো আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, আজকে আমরা বাড়ি চলে যাবো। তো সেজন্য চা পাতা বাগানে ঘুরতে আসছিলাম, এখানে আসা হয়নি এর আগে।
পিঠে কে খেতে এসেছো?
তো চল, আরে ভাই সাহেব আমাকে ক্যামেরাটা আমার দিকে ঘোরা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, সন্ধ্যা লেগে যাচ্ছে, তো সেই কারণে দেখো ক্যামেরাম্যান কি শুরু করছে।
তোমাদেরকে।
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর দেখি কতটুকু কন্টিনিউ করি না করি, তো পরে দেখা হচ্ছে।
তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আবারও অনেক সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসছি। সবাই তোমরা চ্যানেলের চোখ রেখো। টাটা।